জীবনে অনেক রকম দায়িত্ব, সম্পর্ক, পেশা আমাদের ঘিরে থাকে, কিন্তু এর মধ্যে সবচেয়ে চ্যালেঞ্জিং দীর্ঘমেয়াদী কাজ হলো পিতামাতার ভূমিকা পালন করা, অর্থাৎ প্যারেন্টিং। এটি এমন একটি চাকরি যার কোনো ছুটি নেই, বেতন নেই, কিন্তু এর দায় অনস্বীকার্য। এই চাকরিটি আমরা যতটা আন্তরিকতার সাথে পালন করতে পারব, ততই সুস্থ সবল প্রজন্ম আমরা উপহার দিতে পারব। চাকরিতে হয়তো একটা নির্দিষ্ট সময়ের পর অবসর নেওয়া যায়, কিন্তু প্যারেন্টিং এই চাকরির কোনো শেষ নেই। প্যারেন্টিং শুরু হয় সন্তান জন্মাবার পর থেকে। এখানে নেই কোনো ইন্টারভিউ, নেই কোনো প্রশিক্ষণ, নেই কোনো প্রমোশন। এখানে ভুল থেকে শিক্ষা নিতে হয় এবং নিজেকে একজন ভালো অভিভাবক হিসাবে গড়ে তুলতে হয়। একজন ইঞ্জিনিয়ার যেমন একটা বাড়ি তৈরি করেন, একজন ডাক্তার যেমন রোগীকে সুস্থ করে তোলেন, ঠিক একজন পিতামাতা একটা প্রজন্ম গড়ে তোলেন। সন্তানের সুখে হাসি ফোটে যেমন মায়ের, সন্তানের দুঃখে বুক কেঁদে ওঠে তেমন বাবার। প্যারেন্টিংয়ের একটা ভুল সিদ্ধান্ত সন্তানকে অন্য পথে ঠেলে দিতে পারে। শিশুকালে প্রাপ্ত অবহেলা, মানসিক নির্যাতন অথবা সঠিক দিক নির্ণয়ের অভাবে সন্তানের ভবিষ্যৎ জীবনের ওপর গভীরভাবে প্রভাব ফেলতে পারে। তাই পিতামাতার প্রতিটি চিন্তাভাবনা হতে হবে পরিপক্ক, চিন্তাশীল ও মমতাময়ী। সন্তান যেন সবসময় অনুভব করে তারা ভালোবাসা ও নিরাপত্তার মধ্যে দিয়ে বড় হচ্ছে। শিশুদের মধ্যে আত্মবিশ্বাস জন্মায় কখন জানো? যখন তারা দেখে পিতামাতার ভালোবাসা নিঃস্বার্থ। প্যারেন্টিং মানে সন্তানের সব চাহিদা পূরণ নয়, বরং তাকে শেখানো উচিত কীভাবে নিয়ম মানতে হয়। শিক্ষা শুধু এই পুস্তকেই সীমাবদ্ধ নয়, নৈতিক বুদ্ধি, সহানুভূতি, সততা, পরিশ্রমী এই গুণগুলি একজন মায়ের কাছ থেকে সন্তান শেখে। হ্যাঁ, বর্তমানে ব্যস্ত সমাজে হয়তো মা সন্তানদের ঠিকমতো সময় দিতে পারে না, কিন্তু মানসিকভাবে সন্তানের পাশে থাকা, তার অনুভূতির কথা শোনা, তার ব্যক্তিত্ব গঠনে বড় ভূমিকা পালন করে। তাই বলছি, মারধর করে নয়, বরং ভালোবাসুন। বর্তমানে বাচ্চারা মানুষ হচ্ছে mobile, tab, TikTok, games, social মিডিয়ার যুগে। তাই এগুলো থেকে দূরে না সরিয়ে তাকে সচেতনভাবে এর ব্যবহার শেখান। যাই হোক, অনেক কথাই বললাম। পারফেক্ট বা নিখুঁত পিতামাতা হওয়া অসম্ভব, কিন্তু আমাদের উচিত সচেতনভাবে বাচ্চাকে গড়ে তোলা। তাই সমস্ত বাবা মার কাছে আমার অনুরোধ, শিশুকে সঠিক শিক্ষায় শিক্ষিত করে তুলুন।